হ্যাঁ গো, তুমি কচু পাতার ঘরটা বানিয়েছো বলে আমি তোমাকে কত কথা শুনিয়েছি, কিন্তু তোমার এই কর্মের জন্য আজকে আমাদের প্রাণ বেঁচে গেল, না হলে যে আমাদের ডুবে মরতে হতো।
এত পানি দেখে খুবই ভয় লাগছে মা, আমরা কি এখান থেকে যেতে পারবো না মা?
মা মা, ওই দেখো, ওইটা মুন্নি কাকিমাদের বাড়ি না? ওদের ঘরটা তো ভেসে গেছে, ওরা তো চালের উপরে বসে আছে। চলো না মা, আমরা ওদেরকে গিয়ে নিয়ে আসি।
মা দেখো না, বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আমার না খুব ইচ্ছে করছে বৃষ্টিতে ভিজতে। অনেক দিন হলো বৃষ্টিতে ভিজি না। আমি একটু বাইরে গিয়ে বৃষ্টিতে ভিজি মা।
না রে মা, বাইরে গিয়ে বৃষ্টিতে ভিজতে হবে না। যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। মনে হচ্ছে এবছর বন্যা হবে। বন্যা হলে যে কি অবস্থা হবে, আল্লাহর কাছে দোয়া কর যেন বন্যা না হয়।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো, বন্যা হলে আমাদের ঘরের মধ্যে পানি ঢুকে যাবে আর আমরা ঘুমাতেও পারবো না। করে যে আমরা থাকবো। হে আল্লাহ, তুমি আমাদের রহমতের বৃষ্টি দাও এবং বন্যা থেকে রক্ষা করো।
হ্যাঁ রে, বাইরে যে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, এর মধ্যে তোর বাবা আবার বাইরে কাজ করতে গেছে, কে জানে এত দেরি করছে কেন। না জানি বৃষ্টিতে ভিজছে, কখন যে কি বিপদ হয়, বড় চিন্তা হয়। আমি গিয়ে দেখি তোর বাবা আসছে কিনা। এদিকে মিসকে শিয়াল বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিছু কচুর পাতা নিয়ে বাড়ির দিকে রওনা হয়। ওই তো দেখি লোকটা ভিজে ভিজে বাড়িতে ফিরছে, মাথায় আবার এতগুলো কচুর পাতা নিয়ে আসছে কেন? হ্যাঁ গো, এত দেরি করলে যে, তোমার সারা শরীরটা তো দেখছি ভিজে গেছে, আবার হাতে দা নিয়ে কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি ঘরে এসো দেখিনি, ঘরে এসে গামছা দিয়ে গাটা মুছে নাও, না হলে যে জ্বর চলে আসবে। বৃষ্টির অভাবটাও ভালো দেখছি না, তাড়াতাড়ি ঘরে এসো।
না বউ, এখন ঘরে বসে থাকলে চলবে না, বৃষ্টি খুবই হচ্ছে, মনে হচ্ছে এবছর বন্যা হবে। তাই ভাবছিলাম কিছু কলা গাছ আর কচুর পাতা দিয়ে একটা ভাসমান বাড়ি বানাবো। আমাদের বাড়িটা যে নিচু জায়গায়, তাই পানি উঠলে সবার আগে আমাদের বাড়িটাই ডুবে যাবে।
তোমাকে যে লোকে পাগল বলবে, তুমি কি পাগল হলে নাকি? কলা গাছ আর কচুর পাতা, এটা দিয়ে বাড়ি বানিয়ে আবার সেই বাড়িতে বসবাস করা যায়? তুমি বাদ দাও তো, তাড়াতাড়ি ঘরে এসো, পাগলামি করো না। এরপরে মিসকে শিয়াল তার বউয়ের কোনো কথা না শুনেই একটা দা নিয়ে কলা গাছ কাটতে চলে যায়।
আরে ও মিচকে ভাই, এই বৃষ্টির মধ্যে কলা গাছ কাটছো কেন? তুমি কি পাগল হলে নাকি?
তাড়াতাড়ি বাড়িতে যাও। তা ভাই, তুমি এতগুলো কলা গাছ কাটছো কেন? এই কলা গাছগুলো দিয়ে তুমি কি করবে? আরে ছিচকে, বন্যার জন্য প্রস্তুতি নিচ্ছি রে। এবছর বৃষ্টিও হচ্ছে, মনে হচ্ছে বন্যাও হবে। তাই কিছু কচুর পাতা দিয়ে আর কিছু কলা গাছ দিয়ে একটা ভাসমান বাড়ি বানাবো। আমাদের গ্রামটা তো অনেক নিচু জায়গায়, আমাদের ঘর বাড়ি তলিয়ে গেলে ওই কচুর পাতার বাড়িতে ঠাঁই নিতে পারবো। আরে ভাই, আষাঢ় মাসে তো একটু বৃষ্টি হবেই। আষাঢ় মাসে তাই বলে কি বন্যা হবে? তোমার কি লোকজন পাগল এমনিতেই বলে কচুর পাতার বাড়ি বানাচ্ছে, কচুর পাতার বাড়িতে আবার মানুষ থাকবে। তোমার বুদ্ধির বড়ই অভাব পড়েছে গো। তোমার বুদ্ধির প্রয়োজন হলে আমার থেকে একটু ধার নিও। আরে সিচকে, তুই বিষয়টা হেসে উড়িয়ে দিস না ভাই। বড় ভাই হিসেবে একটা উপদেশ দিচ্ছি, বন্যা হবে মনে হচ্ছে। এইবার তুই আগে থেকে কোনো একটা প্রস্তুতি নে, না হলে কিন্তু বড় ধরনের বিপদে পড়বি।
এরপরে মিসকে শিয়াল অনেকগুলো কলা গাছ কেটে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাড়িতে ফিরে। হ্যাঁ গো, তুমি এটা কি শুরু করলে বলো তো দেখি? তোমার জন্য তো দেখছি এবার গ্রামের মান সম্মান কিছু থাকবে না। এই কলা গাছ, কচুর পাতা এগুলো দিয়ে কি পাগলামি শুরু করেছো? তুমি এগুলো বন্ধ করো।
গিন্নি, তুমি অযথা আমার উপরে রাগ করছো। তুমি এর কদর বুঝতে পারবে, সময় হোক তখন দেখো। আমি এই বাড়িটা বানালে আমাদের অনেক উপকার হবে। আমি এগুলো অযথা করছি না।
হ্যাঁ মা, তুমি বাবার সাথে অযথাই রাগ করছো। বাবা যেটা করছে নিশ্চয়ই ভেবেচিন্তে করছে, আমাদের ভালোর জন্যই করছে। ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে সাথে সমস্ত কাজ করে দেব। আমি তোমার কাজে সাহায্য করব।
ঠিক আছে, আমার কথা যেহেতু তোমরা বাবা ও মেয়ে শুনবে না, তাহলে তোমরা যেটা ভালো মনে হয় তোমরা সেইটাই করো, আমি আর কিচ্ছু বলবো না। সকাল গড়িয়ে বিকেল হয়ে এলো, এখন তো সন্ধ্যা হবে। দুপুরের খাবার কি তোমরা খাবে না নাকি? বাবা ও মেয়ে মিলে সেই সকাল থেকে শুরু করেছো, এবার এসো কিছু খেয়ে নাও, তারপর কাজ করবে।
আরে বউ, কথাটা কিন্তু তুমি খারাপ বলনি। এক্ষুনি ভাবছিলাম যে একটু খাবার খেতে পারলে হয়তো ভালো লাগতো। শরীরটাও আর চলছে না, খুবই খিদে পেয়েছে। তুমি যাও, গিয়ে ভাত বাড়ো, আমি আসছি।
হ্যাঁ গো, খাবার তো আমি বেড়েই রেখেছি, কিন্তু একটু পানি আনতে হবে। ঘরে যে খাবারের কোনো পানি নেই। আমি গিয়ে পানি নিয়ে আসি, তুমি আর তোমার মেয়ে হাত মুখ ধুয়ে খেতে বসো।
না মা, তোমার যেতে হবে না, তুমি আর বাবা অনেক পরিশ্রম করেছো, আমি গিয়ে পানিটা নিয়ে আসছি।
এরপরে মিলি একটি কলসি নিয়ে তার শিশকে কাকুদের বাড়িতে খাবারের পানি আনতে যায়। কী রে মিলি, খাবার পানি নিতে এসেছিস বুঝি? তা তোর বাবা মা কি তোদের কচু পাতার ঘরের মধ্যে পানির ব্যবস্থা করতে পারেনি নাকি? তুই পানি নিতে এসেছিস যে, নিয়ে যা। কচুর পাতার ঘর কতদূর হলো?
মুন্নি কাকিমা, তুমি আমাকে এইভাবে বলছো কেন? কচুর পাতার ঘর বানাচ্ছি তাতে কি হয়েছে? বন্যা হবে সেজন্য আমার বাবা আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে। একটা ভাসমান বাড়ি বানালে আমাদের ডুবে মরতে হবে না। আর আমার বাবা যে কচুর পাতার ঘর বানাচ্ছে এইটা তুমি কিভাবে জানলে?
আরে মিলি, তুই এত রেগে যাচ্ছিস কেন?
তোর কাকা বলেছে। আর আগে জানতাম যে তোর বাবাই পাগল, এখন তো দেখছি তোর বাবার সাথে তুই আর তোর মাও পাগল হয়েছিস। যাক, তোরা কচুর পাতার ঘর বানিয়ে থাকতে শুরু কর। মুন্নি কাকিমা কাউকে কখনো অবহেলা করবে না। তোমার বাড়িতে একটু খাবার পানি নিতে এসেছি বলে তুমি আজকে আমাকে এতগুলো কথা শোনালে। ঠিক আছে, আমি পানিই নিব না, চলে যাচ্ছি।
আরে মিলি, তুই রাগ করে চলে যাচ্ছিস কেন? আমি তো তোকে পানি নিতে নিষেধ করিনি, পানিটা অন্তত নিয়ে যা। কী রে মিলি, তুই এইভাবে খালি কলসি নিয়ে চলে এসেছিস কেন? তোকে তো পাঠালাম পানি আনতে, তুই পারবি না তো আমাকে বলতি। আর এসেই বা এইভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছিস কেন?
কি আর করতাম বলো, ওইখানে দাঁড়িয়ে মুন্নি কাকিমার বকবকানি শুনতাম। আমরা নাকি সবাই পাগল হয়েছি, আমরা কচুপাতার বাড়ি বানিয়েছি বলে মুন্নি কাকিমা কত কথা শোনালো, তাই পানি না নিয়ে চলে এসেছি।
তুই মন খারাপ করিস না রে মা, আমি বুঝতে পারছি তোর খুবই খারাপ লেগেছে। তুই একদিন দেখবি আমাদের এই কচুপাতার ভাসমান বাড়িটা এই গ্রামের সবার কাজে আসবে। তুই ওদের কোনো কথায় রাগ করিস না মা, আয় এবার বসে খেয়ে নে।
মা দেখেছো, সত্যি সত্যিই তো বন্যা হয়ে গেছে, আমাদের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে, একটু পরে তো আমাদের ঘরটা ডুবে যাবে। এখন আমরা কি করব মা?
এত চিন্তা করছিস কেন রে মা? সেই ব্যবস্থা তো আমি আগেই করে রেখেছি। কালকে রাতে আমাদের কচুপাতার ঘরটা একদম কমপ্লিট করে ফেলেছি। এবার চল আমার সাথে, আমরা সবাই মিলে সেই কচুপাতার ঘরে উঠব।
হ্যাঁ গো, তুমি কচু পাতার ঘরটা বানিয়েছো বলে আমি তোমাকে কত কথা শুনিয়েছি।
কিন্তু তোমার এই কর্মের জন্য আজকে আমাদের প্রাণ বেঁচে গেল, না হলে যে আমাদের ডুবে মরতে হতো। তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে অযথা ভুল বুঝেছি, আমাকে ক্ষমা করে দিও।
মা, আমাদের ঘরে তো পানি ঢুকে যাচ্ছে, আমার এত পানি দেখে খুবই ভয় লাগছে মা, আমরা কি এখান থেকে যেতে পারবো না মা? মা মা, ওই দেখো, ওইটা মুন্নি কাকিমাদের বাড়ি না? ওদের ঘরটা তো ভেসে গেছে, ওরা তো চালের ওপরে বসে আছে। চলো না মা, আমরা ওদেরকে গিয়ে নিয়ে আসি।
তাড়াতাড়ি ঘরটা ভাসিয়ে নিয়ে চলো, না হলে যে ছোট বাচ্চাটাকে নিয়ে ওরা খুবই বিপদে পড়বে। হ্যাঁ গো, ওই যে দেখো না দূরে ওইটা ভেসে আসছে মিচকে ভাইয়ের সেই কচু পাতার ভাসমান বাড়িটা। ওরা ভালোই করেছে। আসলে আমরা ওদেরকে অনেক ভুল বুঝেছি, কেন যে এতগুলো কথা শোনাতে গেলাম। এখন কি ওরা আমাদেরকে সাহায্য করবে?
বাবা, আর বসে থেকো না, এইবার তাড়াতাড়ি উঠো, আমাদের এই গ্রামের সমস্ত পশু পাখিদেরকে সাহায্য করতে হবে।
তোর মনটা ভীষণই উদয় মুন্নি, তোকে কত কিছু বললো, তারপরেও তুই ওদেরকে সাহায্য করতে চাচ্ছিস।
আরে মুন্নি, তোমরা চিন্তা করো না, আমরা চলে এসেছি। বাচ্চা মেয়েটাকে নিয়ে এইভাবে চালের ওপরে বসে থাকলে হবে? তাড়াতাড়ি আমাদের ভাসমান কচুপাতার বাড়ির ওপরে উঠে এসো।
আরে মুন্নি কাকিমা, এখনো বসে আছো? বাচ্চা মেয়েটাকে কি মেরে ফেলবে নাকি? তাড়াতাড়ি এসো বলছি।
আমি যে কিভাবে তোমাদের ধন্যবাদ দেব বুঝতে পারছি না গো দিদি। আমি সেদিন মিলিকে কত কথা শুনিয়েছি, তোমাদেরকে পাগল বলেছি। আসলে তোমরাই সঠিক সিদ্ধান্ত নিয়েছিলে। আজকে যদি আমরা এরকম একটা ঘর বানাতাম তাহলে হয়তো আমাদের বিপদে পড়তে হতো না।
আরে মুন্নি কাকিমা, তাড়াতাড়ি খেয়ে নাও, এত চিন্তা করছো কেন? যতদিন না পর্যন্ত বন্যার পরিস্থিতি স্বাভাবিক হবে ততদিন পর্যন্ত তোমরা আমাদের এই বাড়িতেই থাকবে।
একদিন সিসকে শিয়াল একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। ওগো টমি, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে? আমি কি করে তোমার এই মেয়েটাকে নিয়ে থাকবো গো? আমার কথা একটা বারও ভাবলে না। আমি কি করে থাকবো, কি করে সংসারটা চালাবো? কাঁদিস না শেফা, কাঁদিস না। মেয়েটাকে নিয়ে সিসকের এই বড় লিচু গাছটা আছে তো, এই লিচুগুলো তুই বিক্রি করে সংসারটা চালিয়ে নিতে পারবি।
ও মামা, তুমি ঘরের মধ্যে মন খারাপ করে বসে আছো। আমার যে খুবই খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি, তুমি তো কিছু রান্নাও করনি। আমি যে আর খিদের জ্বালা সইতে পারছি না মা, আমাকে কিছু খেতে দাও না মা। মারে, তোর বাবার রেখে যাওয়া যে টাকাগুলো ছিল সেই টাকাগুলো তো শেষ হয়ে এলো। এখন যে আমার কাছে কোনো টাকাই নেই, কিভাবে যে বাজার করব, রান্না করার মতো কিছু নেই। ভাবছি গাছের লিচুগুলো বিক্রি করে যদি কিছু টাকা আসে তবে বাজার করে আনবো মা, আর কাঁদিস না। এরপর শেফা শিয়ালিনী তার মেয়ে মিনাকে সঙ্গে নিয়ে গাছের লিচুগুলো পাড়তে থাকে আর গাছের লিচুগুলো পেড়ে শেফা শিয়ালিনী বাজারে বিক্রি করতে নিয়ে যায়। লিচু আছে গো লিচু, কে কে নিবেন নিয়ে যান, গাছের তরতাজা মিষ্টি মিষ্টি লিচু, আমার নিজের গাছের লিচু খুবই মিষ্টি সুস্বাদু, কে কে নিবেন নিয়ে যান, অনেক কম দামে পাবেন। হ্যাঁ গো শেফা দিদি, তোমার গাছের লিচুগুলো তো বেশ তরতাজা দেখছি। শুনেছি তোমার গাছের লিচুগুলো খেতে নাকি খুবই সুস্বাদু। তো কত করে? আমাকে 100 লিচু দাও তো, আমি তোমাকে টাকা দিচ্ছি। এরপর শেফা শিয়ালিনী তার গাছের লিচুগুলো অনেক টাকা বিক্রি করে বাসায় যায়। নে মা মিনা, খেয়ে নে, সেই কতদিন পর আমি তোকে একটু ভালো খাবার দিতে পারলাম। ভাগ্যিস গাছে লিচুগুলো ছিল, তোর বাবা গাছটা না লাগালে আমরা না খেয়ে মরতাম রে মা। হ্যাঁ গো শুনছো, ওই শেফা ভাবিদের গাছে না অনেক লিচু হয়েছে। আজ আমি কিছু লিচু কিনে এনেছিলাম, বেশ ভালো মিষ্টি খেতে। তো তুমি কিছু লিচু ওদের গাছ থেকে নিয়ে আসতে পারবে? ওরা লিচু বিক্রি করে অনেক টাকা পায়।
দেখো বউ, সিজকে মরে যাওয়ার পরে শুনেছি ওর বউটা অনেক কষ্ট করে সংসারটা চালাচ্ছে লিচুগুলো বিক্রি করে। তুমি ওদিকে আবার নজর দিও না, আর এত লোভ করো না। আমি তোমাকে টাকা দেব, লিচু তুমি কিনে খেও।
মা মিনা, আমি লিচুগুলো নিয়ে বাজারে যাচ্ছি বিক্রি করতে। তুই কিন্তু বাড়িতেই থাকবি, কোথাও যাবি না মা। আর কেউ যেন লিচু গাছ থেকে লিচু না পেড়ে নিয়ে যায়।
ঠিক আছে মা, তুমি যাও লিচু বিক্রি করে এসো, তাড়াতাড়ি ফিরবে কিন্তু। আমার জন্য একটা চকলেট নিয়ে এসো মা, আমি বাড়িতেই থাকবো আর লিচু গাছটাও পাহারা দেব, তুমি নিশ্চিন্তে যাও মা।
আরে মিনা, তুমি এখানে বসে বসে কি করছো? আমি আসার সময় দেখলাম সামনের মাঠে তোমার বন্ধুরা খেলছে, তোমাকে ডাকছিল। আর তোমার মা কোথায় গেছে?
মা তো বাজারে লিচু বিক্রি করতে গিয়েছে, আমাকে বলেছে লিচু গাছটা পাহারা দিতে, তাই আমি বাড়িতে বসে বসে লিচু গাছ পাহারা দিচ্ছি যেন কোনো চোর এসে না নিতে পারে।
আহারে বাচ্চা মানুষ, তোমার বন্ধুরা কি সুন্দর খেলছে আর তুমি কি না বাড়িতে বসে গাছ পাহারা দিচ্ছ। আমি তোমার লিচু গাছ পাহারা দিচ্ছি, তুমি খেলতে যাও সোনা। এভাবে মুন্নি শিয়ালিনী মিনাকে ভুলভাল বুঝিয়ে খেলতে মাঠের দিকে পাঠিয়ে দেয়। আর এই সুযোগে মুন্নি শিয়ালিনী শেফা শিয়ালিনীর গাছ থেকে লিচু পেড়ে চুরি করে সে লিচু বাড়িতে নিয়ে চলে যায়। হ্যাঁ রে মা মিনা, তোকে না বললাম লিচু গাছটা পাহারা দিতে, গাছে তো দেখছি লিচুই নেই। এতগুলো লিচু কে পেড়ে নিয়ে গেল? তোকে বলেছিলাম গাছটা পাহারা দিতে, কোথায় গিয়েছিলি তুই?
মা, ওই মুন্নি কাকিমা এসেছিল, আমাকে বলল তোমার বন্ধুরা খেলছে, তুমিও খেলতে যাও, আমি তোমাদের গাছ পাহারা দেব। এজন্য আমি বন্ধুদের সাথে খেলতে গিয়েছিলাম।
তাহলে কি মুন্নি ভাবি আমার গাছের লিচু চুরি করে নিয়ে গেল? ছি ছি, আমি তো এটা ওনার থেকে আশাই করিনি। আর তুইও বোকার মতো ওনার কথা মতো চলে গেলি। কি করব বল, আমরা যে অসহায়। এসব বিচার দিতে গেলেও আমরা কোথাও এর বিচার পাবো না রে মা।
মা, তাহলে আমাদের ঘরে থাকা যে লিচুর বীজগুলো আছে ওগুলো আমাদের ঘরের চালের উপরে লাগাবো, যাতে কেউ আর ঘরের চাল থেকে পেড়ে না নিয়ে যেতে পারে।
এরপর যেমন ভাবনা তেমন কাজ। শেফা শিয়ালিনীর মেয়ে মিনা ঘরের চালের উপরে লিচু গাছের বীজ লাগাতে থাকে।
মা, দেখো দেখো, আমাদের লিচুর বীজগুলো থেকে কত চারা গাছ হয়েছে। এগুলো থেকে লিচু হলে অনেক লিচু আমরা বিক্রি করতে পারবো, তাই না?
এদিকে মুন্নি শিয়ালিনী শেফা যখন বাড়িতে না থাকে তখন সে মাঝে মাঝে এসে লিচু চুরি করে নিয়ে যায়। কিছুদিন পর মিনার লাগানো চারা গাছে যখন লিচু হয় তখন সে আনন্দে আত্মহারা হয়ে নাচতে থাকে।
কি মজা, কি মজা, আমার গাছে অনেক লিচু হয়েছে।
আর সব লিচু বিক্রি করে শেফা ও মিনা অনেক ভালোভাবেই দিন কাটাতে থাকে। লিচু আছে গো লিচু, তরতাজা মিষ্টি মিষ্টি লিচু। কি হলো মুন্নি ভাবি, আপনার কি ইদানিং লিচু লাগে না নাকি? আগে তো কিনতেন, এখন তো কিছুদিন ধরে কিনছেন না। শেফা ভাবি, আপনার গাছের লিচু খেতে অনেক সুস্বাদু, আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তো আমাকে 100 টাকার লিচু দিন না। এভাবে শেফা শিয়ালিনী লিচু বিক্রি করে অল্প কিছুদিনের মধ্যে অনেক টাকা রোজগার করে ফেলে আর তারা মা মেয়ে ভালোই দিন কাটাতে থাকে। ওগো, আমার যে খুবই পেট ব্যথা করছে, আমি আর পেট ব্যথা সহ্য করতে পারছি না। তুমি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো না। কেন যে আমার এত পেটে ব্যথা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে গো, ডাক্তারের কাছে নিয়ে যাও না।
আপনার ওয়াইফের তো খাদ্যনালীতে টিউমার ধরা পড়েছে, কিছুদিনের মধ্যেই অপারেশন করতে হবে, না হলে ওনার মৃত্যু পর্যন্ত হতে পারে। মুন্নি, দেখলে তো, আজ তুমি তোমার কৃতকর্মের ফল ভোগ করছো। তুমি রোজ রোজ শেফা শিয়ালিনীর কষ্টে গড়া লিচু চুরি করে খেয়েছো। এখনো সময় আছে, তুমি ওদের কাছে ক্ষমা চেয়ে নাও, দেখবে তোমাকে আল্লাহ সুস্থ করে দেবে।
শেফা দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি রোজ রোজ তোমার গাছ থেকে লিচু চুরি করে নিয়ে খেয়েছি, আমার পেটে যে বড় অসুখ হয়েছে, আমায় ক্ষমা করে দাও প্লিজ। মুন্নি ভাবি, এভাবে বলছেন কেন? আল্লাহ আপনাকে সুস্থ করে দিক। আর আপনি যদি আমার কাছে লিচু চাইতেন, আমি আপনাকে এমনিতেই দিতাম। এই নিন, আমার কাছে অনেক ভালো লিচুর বীজ আছে। এই লিচুগুলো থেকে যে বীজ হবে, সেই বীজগুলো আপনি আপনার বাড়িতে নিয়ে লাগাবেন, দেখবেন অনেক লিচু হবে। আপনি যে লিচু পছন্দ করেন আমি সেটা ভালো করে জানি।